আমরা বাঙালি, আমরা তো মজার মজার খাবার খাবই। আমাদের রান্না করতে যতই কষ্ট হোক, কিন্তু বাঙালি বলে কথা, আমরা তো মাছে ভাতে বাঙালি, তাই না? কয়েক পদের রান্না ছাড়া তো আমাদের দুপুরের খাবারটা চলেই না। আরে ভাই, কৃপণতা করে লাভ কি, বেঁচে থাকবো কতদিন, খেয়ে দেই না মরি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আমি দুপুরবেলা চলে আসলাম রান্না বান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ দুপুরবেলা আমি তিন প্রকার রান্না করব, সেগুলোই আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করব। এখানে আমি আলু টমেটো দিয়ে ভাজি করব। প্রথমে আমি পেঁয়াজ রসুনটা একটু সুন্দর করে ভেজে তার ভিতরে আলুগুলো দিয়ে দিলাম। তার ভিতরে একটু হলুদ, লবণ, কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আলুটা একটু সেদ্ধ হয়ে আসবে, তারপরে আমি টমেটোটা অ্যাড করব। আলুর সাথে যদি টমেটোটা দিই তাহলে কিন্তু আলুটা সিদ্ধ হবে না ভালো, এই জন্য আলুটা আগে সিদ্ধ করে নিলাম। এখন আমি পাকা টমেটোগুলো দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে আমি ঢাকনাটা উজলিয়ে সুন্দর করে চাটনির মতো একবারে ভাজা ভাজা করে ফেলবো। এই ভাজিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা জানি না খান কিনা, তবে আমার রান্নাটা দেখে যদি কেউ না খান তাহলে একটু খেয়ে দেখবেন, অনেক বেশি মজা হয়। এই তো আমার ভাজিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভাজিগুলো উঠিয়ে নিব একটা বলের ভিতরে। কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এখন আমি ঝিঙ্গা ভাজিটা করব, মানে কুশি আনাজ ভাজি করব। তার জন্য রসুন পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এই সবজিটাকে আমরা কুশি আনাজ বলি, অনেকে চিচিঙ্গা বলেন, আমরা কিন্তু আমাদের এলাকায় কুশি আনাজ বলি। এই ভাজিটার ভিতরে যদি একটু ডিম দেওয়া হয় তাহলে বেশি ভালো লাগে, তবে আমি আজ ডিম দিব না। এখানে আমি রসুন পেঁয়াজ ভেজে তার ভিতরে কুশি আনাজগুলো দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে ঢেকে তারপরে ভাজিটা করে নিচ্ছি। আমি কিন্তু এই ভাজিটাতে বিন্দুমাত্র পানি অ্যাড করি নাই, দেখেছেন? আমি কিন্তু শুধুমাত্র তেলের পরেই কিন্তু ভেজে নিছি। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমার ভাজিটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাছের মাথা দিয়ে একটা মুড়ি ঘন্টা করব। কড়াইটা উঠিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পরে তেল দিয়ে দিলাম। তেলগুলো সুন্দর করে গরম হয়ে গেছে। এখন আমি মাথাগুলো ভেজে নিচ্ছি। মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাথাগুলো সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। অনেকে আছে মাথা কিন্তু ভেজে নেয় না, ওটা খেতেও মজা লাগে, কিন্তু আমার বাসায় তো সেটা চলবেই না, কারণ মিতুল আর মিতুলের বাবা কিন্তু কাঁচা মাছটা খেতে পছন্দ করে না, তারা সবসময় মাছ ভাজাটা পছন্দ করে। যাই হোক, মাছের মাথাগুলো ভেজে উঠিয়ে তার ভিতরে পেঁয়াজগুলো আমি ভেজে মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো সুন্দর করে কষিয়ে তার ভিতরে আমি মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাথাগুলো দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে আরো কত সময় কষাতে থাকবো। কষানো হয়ে গেছে। এখন আমি মুসুরির ডাল আর কাঁচামরিচ দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নিচ্ছি। যে কোনো মাছ ভুনা বলেন, গোশ রান্না বলেন, মশলাটা যদি ভালো করে কষানো হয় তাহলে কিন্তু রান্নাটা বেশি মজা হয়। সুন্দর করে কষিয়ে আমি কিন্তু টমেটো দিয়ে দিলাম, তারপরে পানি দিয়ে দিলাম। আর টমেটোর সিজনে টমেটো না দিলে তো আমার কাছে ভালোই লাগে না। আমি কিন্তু টমেটো সিজন ছাড়াও কিন্তু টমেটো ফ্রোজেন করে রাখি সারা বছর, মানে আমি টমেটো দিবই, গোশে দিব, মাছ ভুনায় দিব, ডাউলে দিব, সবকিছুতেই, কারণ আমার বাসার সবাই টমেটো অনেক পছন্দ করে। এই তো আমার মুড়ি ঘন্টটা রান্নাও কিন্তু হয়ে গেছে। কালার দেখেই কিন্তু আপনারা বুঝে নেছেন কতটা লোভনীয় হয়েছে, খুবই স্বাদ হয়েছিল। কালারটা লাল লাল হয় নাই, কারণ আমি কাঁচা মরিচ দিয়েছি, আমি শুকনো মরিচ দেই নাই। আমার বাসায় শুকনো মরিচটা আমি কমই খাই। এই তো আমি দুপুরবেলা তিন পদের রান্না শেষ করলাম। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আপু ভাই আর আমার রান্নাগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।